গাড়ি তো আজ ভাই খারাপই আছে, এখন তো গাড়ি তো আমার গাড়ি আমি চিনতেছি না ভাই।
খারাপ যে আছেন, কিরম খারাপ আছেন? মনে হলো যে একবারে ভাঙাচোরা আছেন নাকি মনে হলো যে ফ্রেশ আছেন না কোন রকম আছেন, সেটা
আসিন তো ভাই, চালাইতে তো মানুষ ভাঙাচোরা, এখন তো গাড়ি তো হঠাৎ করে ভাই চিনতেছি না, গাড়ি তো নতুন হয়ে গেছে।
যাক, আমি কাজ যে করে দিছি আপনার এটা, আপনার এটা তো সম্পূর্ণ তলি টলি ফালাইয়া তারপরে মনে করেন যে নতুন স্টিকার লাগায়া, যেহেতু আগে আছেন ওল্ড মডেল, এখন করা হয়েছে নিউ মডেল, ঠিক আছে? এখন কি গাড়ি সব ক্ষেত্রে মিলাই আপনার গাড়ি কেমন হয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ। না ভাই আলহামদুলিল্লাহ গাড়ি খুব সুন্দর হয়েছে, আপনার কাজটা খুব সুন্দর হয়েছে, রংটা যে করছেন ফিনিশিংটা ভাই খুব ভালো হয়েছে।
আর মনে করলেন যে আপনার আপনার দ্বারা কি আমরা আমাদের এই সিস্টর বাজার যে দোকান, এই দোকান দোকানের মধ্যে কি দু একজন কাস্টমার পাই মতো নাকি?
না ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, যারা যারা রং করাবেন ভাই সোহেল ভাই যোগাযোগ করবেন, এই কাজটা খুব ভালো হয়। আমি ভাই গফর থেকে আসছি, ওই কাজটা করে নিলাম, আমার বাড়ি গফরগাঁও, এখান থেকে আসছি ভাই, কামটা করাই নিছি ভাই, খুব সুন্দর হয়েছে ভাই।
আর আপনার গফরগাঁও কোন জায়গায় ভাই?
গফরগাঁও মাইজেটি, গফরগাঁও থেকে আর আপনার ছয় কিলোমিটার ভিতরে।
মাইজেটি না? আচ্ছা আচ্ছা, গফরগাঁও থেকে আমাদের অনেক কাস্টমার আসে, ঠিক আছে? এই ভাইও আসছে, আলহামদুলিল্লাহ আমরা কাজ করে দিচ্ছি সেরকম করে, মানে যতটুকু আমরা মানে আমাদের সামর্থ্য আছে এতটুকু সুন্দরভাবে কাজ করছি। যেহেতু আমাদের এই যে এই সাইডগুলা দেখা গেছে একবারে পয়সা গেছিলো, এই যে এই সাইডগুলা পয়সা গেছিলো, এগুলো চেঞ্জ করে তারপর আবার তুলে আবার নতুন করে লাগাইছি, লাগানোর পরে আবার এই যে স্টিকার লাগাইছি, কালার করা হয়েছে, ঠিক আছে? যে মাথা থেকে ধরে এই যে মাঠগাট মাথা, তারপর এই যে এগুলা, যে এগুলা, এই যে এগুলা, ঠিক আছে, সবকিছু মনে করেন যে কালার করা হয়েছে। এখন মনে করলেন যে বাইরের কাছে যাক, আমরা তো ভাই আসলে টাকা পয়সা তেমন কিছু না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন মনে করলেন যে আপনার এই যে গাড়িটা যে আমরা কাজ করে দিছি, টাকা পয়সা তো মানুষ এই কামায়, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
এখন আপনার গাড়ি তো আল্লাহর রহমতে একদম পারফেক্ট আছে না?
না না ভাই, হ্যাঁ হ্যাঁ গাড়ি ভাই মন মতোই হয়েছে ভাই, গাড়িটা মন মতো হয়েছে।
দু একজন তাহলে বললেন, ঠিক আছে, যা
না ইনশাল্লাহ ভাই, আপনারা যারা যারা কাজ করাইবেন সোহেল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, সিস্টার বাজার, উনি খুব সুন্দর কাজ করে ভাই, আচ্ছা কাজ করে নেবেন।
যেহেতু আল্লাহর রহমতে প্রতারিত হইতো না নাকি?
না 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 ইনশাল্লাহ প্রতারিত হওয়ার মতো কোনো ভাব নাই। আমি গফর থেকে আসছি, গাও গাড়ি দিয়ে গেছি, আজকে আবার আসলাম নেওয়ার জন্য।
তাতে আমরা কাজ কেমন দ্রুত হয়েছেন আপনি আপনি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তিন দিনের ভিতরে ইনশাল্লাহ পেয়ে গেছি ভাই, তিন দিন তিন দিন লাগে না, আড়াই দিন হয়েছে।
আচ্ছা, তাতে মনে করলেন যে আমাদের এখানে আসলে আমরা যেহেতু আমরা নিজেরাই সকল কাজ করি, ডেন্টিং পেন্টিং সকল কাজ নিজেরাই করি। আমাদের এখানে অবশ্য ওই মানে দেরিতে একটা আছে না যে আপনার দুই দিন পরে, দুই দিন আগে দিয়ে গেলেন, পরে বইলা দিলাম আমি যে আপনার দুই দিন পরে দিয়ে দিব, কিন্তু এরকম হইব না। আমরা যে যে মানে যেটা আপনারা ডেটটা দিব ওই ডেটটাই আপনারা পাইবেন, ঠিক আছে? ওই ডেটেই আপনারা মাল পাইবেন, গাড়ি পাইবেন, ঠিক আছে, বা মাল পাইবেন। আর যারা আছেন আর কি গফরগাঁও, আর গফরগাঁও তো এটা কাছে, ঠিক আছে? আমাদের এখানে আল্লাহর রহমতে অনেক দূর দূরান্ত থেকে কাজ আসে, যেমন গফরগাঁও, তারপরে এদিক দিয়ে আছে সিলেট, চট্টগ্রাম, এই ফেনী, ঠিক আছে? তারপর হচ্ছে আপনার ওই নোয়াখালী, তারপর হলো বরিশাল, এগুলো থেকে কাজ আসে। আপনারা আস্তে আস্তে আমাদের পেজে কিন্তু অনেকগুলো ইয়ে আছে, আমাদের চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে, প্রায় দুইশো আড়াইশোর উপরে ভিডিও আছে। ভিডিওগুলো দেখবেন, ঠিক আছে? দেখবেন যে কোথায় কোথা থেকে কাজ আসে আর আমরা কেমন কাজ করি। আল্লাহর রহমতে চেষ্টা করব, যদি আসেন আমাদের এখানে বা আমাদের এখানে মাল দিয়ে যান, টাইম মতো আপনারা ডেলিভারি পাবেন। কাজ আল্লাহর রহমতে খুব ভালো করে করে দেবো, এতটুকু ভরসা দিতে পারি। আসসালামু আলাইকুম। আর পরিশেষে একটা কথা বলবো, সেটা হলো যে আমার যে চ্যানেলটা আছে ইউটিউব চ্যানেল, ওই চ্যানেল চ্যানেলটার মধ্যে আপনারা লাইক করবেন, তারপর শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ওকে, ধন্যবাদ।